আল্লাহ কোরআনে বলেন পাঁচটা কসম। সূরা নাজিয়াতের সংক্ষিপ্ত আলোচনা করব। কবরের আগ পর্যন্ত সাকরাত, মৃত্যুর সময়টা যখন জান কবজ হয়, এই সম্পর্কে কয়েকটি কথা বলবো। আল্লাহ কোরআনে বলেন, খুব মন দিয়ে শুনবেন, 79 নাম্বার সূরা, এই সূরার মধ্যে আয়াত আছে 46টা। আমি শুরু থেকে কয়েকটি কথা বলবো হুজুর আসার আগ পর্যন্ত। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মন দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। ওয়ান্নাজিআতি গরকা। আরেকটু জোরে আল্লাহু আকবার। আল্লাহ কয় কসম, ওয়ান্নাজিআতি গরকা, যারা ডুব দিয়া টানে আমি আল্লাহ তাদের কসম খাইলাম। মির্জাচরবাসীরা কারা ডুব দিয়া টানে আপনারা তো বুঝলেন না। আল্লাহ কয় যারা ডুব দিয়ে টানে আমি তাদের কসম খাইলাম। এই সূরায় পাঁচটি কসম খায় আল্লাহ একটি কথা বলেছে। প্রথম কসম আল্লাহ কয় যারা ডুব দিয়া টানে এদের কসম খাইলাম। ডুব দিয়া কারা টানে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা কাফেরের মৃত্যু যখন উপস্থিত হয়ে যায়, 500 ফেরেশতা, কত ফেরেশতা? 500 ফেরেশতা তার জন্য পাঠানো হয়। ওই 500 ফেরেশতা তার রুহ নিয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অপর জায়গায় বলেন, বন্ধুরে আমার, বাবাজিরা আমার, ফাকাইফা ইযা তাওয়াফাত হুমুল মালাইকাতু ইয়াদরিবুনা wujuhahum ওয়া আদবারহুম। আল্লাহু আকবার। আল্লাহ কয় তখন কেমন হয়, কিভাবে ফেরেশতারা আইসা তাওয়াফাত হুমুল, তাওয়াফা মানে মৃত্যুবরণ যখন করে, মালাইকাতু ইয়াদরিবুনা, যখন তাদেরকে পিটাইতে থাকে, বুজুহাহুম, মুখের মধ্যে, চেহারার মধ্যে, ও আদবারহুম, এবং পিঠের মধ্যে 500 ফেরেশতা আইসা 250 ফেরেশতা মুখে আর চেহারায় পিটায়। আলোচনা লাস্টে বলতেছি, আলোচনাটা অনেকে জানেন না, বুঝেনও না। এইভাবে জান কবজ হয় আমরা জানি, কিন্তু কোরআনে আল্লাহ সব স্টেপ বাই স্টেপ বর্ণনা করেছে। আল্লাহ বলতেছেন 500 ফেরেশতার মধ্যে 250 ফেরেশতা মানুষের মুখে আর পিঠে জাহান্নামী লাঠি দিয়া ঠিক মতে ফিরায়, ঠিক মতে ফিরায়, ফিরায় তারে নরম করে। আমার নবী বলেন, আর 250 ফেরেশতা তার মুখ দিয়া দেহের ভিতরে চলে যায়, আর 250 ফেরেশতা তার মুখ দিয়া দেহে যাইয়া রুহুটাকে 250 ফেরেশতা টানে, টাইনা টাইনা হলকমের কাছে আইনা সায়রা দেয়। নবী বলেন, সাহাবীরা কেন সায়রা দেয় জানো নি? আমার নবী বলেন, সাহাবীরা রে, কেন এই হলকম থেকে ছেড়ে দেয় তোমরা জানো নি? সাহাবীরা বলে, আল্লাহু আর রাসূল আলাম। নবীজি, আল্লাহ এবং নবী ভালো জানে। আমার নবী ডাক দিয়া কয়, এই কাফেরের যেন কষ্ট বেশি হয়, এই জন্য রুহু হলকমের কাছে না আবার সাইরা দেয়, আবার নতুন কইরা টাইনা আনবে। এভাবে টাইনা আইনা আইনা সাইরা দেয়, অনেক কষ্ট দিয়া 250 ফেরেশতা মুখে বাইরায়, 250 ফেরেশতা পিঠে বাইরায়, পিঠ আর মুখ মিল্লা 250 ফেরেশতা পিটায় জাহান্নামী লাঠি দিয়া। বলেন, কষ্টটা কম লাগবে না বেশি লাগবে? জোরে বলেন। এমন ভাবে পিটাইবে, পিটাইতে পিটাইতে তার নরম বানায় ফেলাবে। এক পর্যায়ে হলকমের কাছে রুহুটা চলে আসে, আর 250 ফেরেশতা টানে মানুষের ভিতরে ডুব দিয়া, 32টা কোটা আছে মানুষের ভিতরে। এই ফেরেশতারা প্রথমে যে কাজটা করে, হিসাবের পরে যে জাহান্নামটা হবে ওই জাহান্নামটা ভিডিও আকারে তার সামনে তুলে ধরে। আর একটা দুর্গন্ধ ময়লাযুক্ত একটা রুমাল, যেই দুর্গন্ধ সম্পর্কে নবী বলেন, এক সেকেন্ডের দুর্গন্ধ যদি ওই রুমালের দুনিয়ায় দিত, সারা দুনিয়ার মানুষ এই দুর্গন্ধের কারণে মারা যেত। নাউজুবিল্লাহ বলবেন না? এই ভয়ঙ্কর একটা জাহান্নামী রুমাল সামনে ধরে বলবে, হে জাহান্নামী রুহু, তুই ফিরে আয়, এদিকে ফিরে আয়, জাহান্নামের দিকে ফিরে আয়। 250 ফেরেশতা ভিতরে রুহু টানে, 250 ফেরেশতা পিঠায়, আর এই দিকটা জাহান্নাম দেখায়, আবার জাহান্নামী রুমাল দেখায়, বলে আয়, তোরটা আমরা হাতে ধরবো না, এই রুমাল দিয়া পেঁচায়া সিজ্জিনে নিয়ে যাব। তখন এই রুহ আর যাইতে চায় না, ডান বামে যায়, চোখ টেরা হয়ে যায়, মুখ বাঁকা হয়ে যায়, জিহ্বার মধ্যে কামড় পড়ে যায়। এই রুহু শুধু দৌড়াদৌড়ি করে। লাস্ট মুহূর্তে আল্লাহর হুকুমে 250 ফেরেশতা রুহুটাকে টাইনা হলকমে আনে। আনার পরে ফেরেশতা আয়সা কঠিনভাবে আজরাইল ছাড়া, এই যে হলকমে একটা বান আছে রুহু খোলার, এই পদ্ধতিটা আজরাইল ছাড়া আর কেউ, সুবহানাল্লাহ কইতেন না, আজরাইল ছাড়া কাউকে আল্লাহ ক্ষমতা দেয় নাই। একটা মানুষকে কত পাওয়ার দিয়া, ঠিক আছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর সাহেব হুজুরের আগমন এই গ্রামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
শুভেচ্ছা স্বাগত, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ
এই গ্রামের পক্ষ থেকে। আপনারা খুশি না বেজার? ইনশাল্লাহ হুজুর চলে এসেছে, আমি আর সামনে আলোচনা বাড়াবো না ইনশাল্লাহ, হুজুর আসতেছে। তাহলে আমরা কি আলোচনাটা বুঝতে পেরেছি ইনশাল্লাহ? এরপরে জান্নাতি মানুষের রুহ যখন কবজ করে, আল্লাহ কোরআনে বলেন, আল্লাহ নিজেই কোরআনে বলেন, আল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন। আলোচনা করতাম না, শুধু আয়াতটার অনুবাদ। আল্লাহ বলেন, যখন জান্নাতি মানুষের রুহটা কবজ করা হয়, হিসাবের পরে যেই জান্নাতটা তাকে দেয়া হবে, এই জান্নাতটা সামনে ভিডিও আকারে ধরে দেয়, আর জান্নাতি একটা সুঘ্রাণ মেশকো আম্বর জড়িত একটা রুমাল সামনে আনে আর বলে, হে জান্নাতি রূহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে নফসে মুতমাইন্না, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি চলে আসো তোমার রবের দিকে, তোমার রব তোমার প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলেন। আর ফেরেশতারা আয়েশা বলে, কি বলে? ইয়াকুলুনা সালামুন আলাইকুম, সালাম দেয়, উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। হে জান্নাতির হুরা, দুনিয়ায় তোমরা নূরের নবীর মহাব্বত নিয়া, জিন্দা নবীর মহাব্বত নিয়া যেই জান্নাতি আমলগুলো করেছো, জান্নাতি কর্মগুলো করেছো, ওই কর্মগুলোর বিনিময় কুনতুম তা'মালুন, আজকে তোমাদেরকে এই জান্নাতে ঢুকায়া দিলাম।